এখনও আমার কানে বাজে নির মুখের মিঠা বলে আবু সাইদের মায়া মুখ দেখে মনের দুয়ার খুলি ওসামা সাগর আয়ন ভাবছে কতটা দামি দেশের জন্য প্রাণ যারা বিপ্লবী সংগ্রামী তাদের জন্য হৃদয়ে আমার নেই আবেগের যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ রাহাত নাই মাসিয়াম খালি দিয়েছে রক্ত ঢেলে শান্ত রাসের হৃদয়ে উড়ছে বিপ্লবী ডানা মেলে মায়াজের মারে কান্নার যাসনা আস কানে বুকের মালিকে হারানোর বেথা যার যায় সেই জানে রাহাত নাই মাসিয়াম খালি পা দিয়েছে রক্ত ঢেলে শান্তরা সেলের হৃদয়ে উড়ছে বিপ্লবী ডানা মেলে মায়া জেরে মারে কান্না রাবা, দাসে না মারে কানে বুকে রে মানিকে ব্যাথা যার যায় সেই জানে কত শিশু কান ঝরে গেছে আহা চেকি শেষ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ হাজার হাজার প্রাণ কে রেই গুলি যুলমের সেই কালো দিন যাবে যাব না কখনো ভুলি চোখ হারা ভাই হাত পাও নাই তোงু জীবন কাটে তাদের জন্য হাকার ও হৃদয়ের মাঠে ছাত্র শ্রমিকের রক্ত দিয়েছে রক্ত দিয়েছে নারী পেতে দিয়ে সামনে চলেছে জীবনের দলা দলি মায়া ভুলে কাঁধে রেখে এগিয়ে গিয়েছে যারা তারা বিপ্লবী তারা সংগ্রামে এনেছে পাগন ধারা ছাত্র শ্রমিকের রক্ত দিয়েছে রক্ত দিয়েছে নারী বুক পেতে দিয়ে সামনে চলেছে জীবনের মায়া ছাড়ি দলা দলি ভুলে কাঁধে কাঁধে রেখে এগিয়ে গিয়েছে যারা তারা বিপ্লবী তারা সংগ্রামে এনেছে পাগুন ধারা তারাই আসল লরা প্রদেশের চোখে মুখে যাদের জন্য নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ মার হবা মার হবা অনেক অনেক ধন্যবাদ দিদু ভাই তোমাকে শুকরান